Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ডিএসই ওয়ান বিতে হিস্ট্রি রেখেছ এবং some aspects of European history অর্থাৎ আধুনিক ইউরোপের ইতিহাস এই বিষয়টি নিয়ে পড়ছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম, সেখান থেকে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছিলাম এবং এখন আমি তোমাদের যে প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে নেপোলিয়ানকে কী অর্থে কত দূর বিপ্লবের সন্তান বলা যায় বর্ণনা করো। এর আগে দেখো যেগুলো লাল কালিতে দাগ দেওয়া আছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়া হয়ে গেছে, এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট আমি বানিয়ে রেখেছি সেখানে থেকে তোমরা এগুলো কালেক্ট করে নিতে পারবে। আর খুব একটা বেশি বাকি নেই, এখানে তিনটে আছে এবং এখানে দুটো আছে, তো সেগুলো আমি দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। আশা করছি তোমরা এখন থেকে সেগুলো কালেক্ট করে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ। চলো দেখে নাও প্রশ্নের উত্তরটা। এখান থেকে বলবে, ফ্রান্স তথা সমগ্র ইউরোপের বহুল আলোচিত এবং বিতর্কিত চরিত্র নেপোলিয়ান বোনাপার্ট। তার বহুমুখী চরিত্রের এবং সমকালীন পরিস্থিতির দ্বারা গভীরভাবে আলোড়িত জীবনের মূল্যায়ন তর্কাতীত সিদ্ধান্তে পৌঁছানো সহজসাধ্য নয়। সেই বিতর্কে নতুন মাত্রা এনেছে তারই দুটি পরস্পর বিরোধী উক্তি, আমি বিপ্লব এবং আমি বিপ্লবকে ধ্বংস করেছি। আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী এই দুটি উক্তি ঝড় তুলেছে ঐতিহাসিক মহলে। এরপর এখান থেকে বলবে, ফরাসি বিপ্লবের অন্যতম লক্ষ্য ছিল স্বাধীনতা, গণতন্ত্র এবং সাম্য প্রতিষ্ঠা করা। সর্বসাধারণের ভোটের ভিত্তিতে প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা ছিল বিপ্লবের অন্যতম শ্রেষ্ঠ ফল। এই গণতন্ত্র বা নাগরিক স্বাধীনতা স্বৈরতন্ত্রকে লোপ করে প্রতিষ্ঠা করে বিকেন্দ্রীকৃত শাসন ব্যবস্থা বৃদ্ধি করে প্রাদেশিক সভার সংখ্যা, নগর কমিউন প্রভৃতির ক্ষমতা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয় জনগণের শাসন। আইনের নিকট সকল নাগরিকের সমান অধিকার স্থাপিত হয়। বিলোপ করা হয় সামন্ত প্রথার, লুপ্ত হয় সামন্ত প্রভুদের বিশেষ অধিকার, স্থাপিত হয় সামাজিক সমতা। অর্থাৎ স্বাধীনতা এবং সাম্য এই দুটিই ছিল ফরাসি বিপ্লবের আদর্শ এবং লক্ষ্য। প্যারা চেঞ্জ করে বলবে, বিপ্লবের সন্তান নেপোলিয়ান ফরাসি বিপ্লবের অন্যতম আদর্শ সাম্যকে গ্রহণ, রক্ষণ এবং পরিবর্ধন করেছিলেন, এ বিষয়ে সন্দেহ নেই। তিনি নিজেই ছিলেন সাম্যের প্রতিভূ। রাজরক্তের গরিমা বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ক্ষমতা কিছুই তার ছিল না, তবু তিনি ফরাসি সম্রাট হতে পেরেছিলেন এবং তা যথেষ্ট সমাদরের সঙ্গেই। বিপ্লব ব্যতীত তার এই উত্তরণ সম্ভব হতো কিনা সন্দেহ আছে, কারণ শুধু অরাজ বংশসম্ভূত নয়, অনেকের মতে তিনি বিদেশীয়, ফরাসি নন, ইতালীয়। কিন্তু বিপ্লবের অন্যতম আদর্শ সাম্য তাকে প্রকৃত মর্যাদায় প্রতিষ্ঠিত করেছিল জনগণের উদার মানসিকতার সৃষ্টির দ্বারা। তিনি বলতেন, ফ্রান্সের জন্য যা জয় করা হচ্ছে তা আসলে জনগণের মুক্তির জয়। বিপ্লবের লক্ষ্য এবং নিজ ব্যক্তিত্বে তিনি অভিন্ন করে তুলেছিলেন। তাই নেপোলিয়ান বিপ্লবের সন্তান, এ মত সত্য। বিপ্লবের সন্তান, বিপ্লবের ধারক এবং বাহক ছিলেন এই অর্থে। এরপর এখানে বলবে, তিনি তার কর্মের মাধ্যমে এই বক্তব্যের প্রতিষ্ঠা করতে প্রয়াসী হয়েছিলেন। সতেরোশো একানব্বই থেকে সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত বিপ্লবী শাসনের দ্বারা সামন্ত প্রথা, সামন্ত কর, স্থানীয় শুল্ক প্রভৃতি অধিকারসমূহ লোপ করা হয়েছিল। নেপোলিয়ান ওইসব বিপ্লবী আদেশ বহাল রাখেন। বিপ্লবী আমলে ধনী দরিদ্র নির্বিশেষে যোগ্যতার ভিত্তিতে চাকুরি এবং অন্যান্য সুযোগের যে নিয়ম প্রচলিত ছিল, নেপোলিয়ান সেগুলিও মর্যাদার সঙ্গে বহাল রাখেন। বিপ্লবী যুগে ভূমি ব্যবস্থা তিনি অপরিবর্তিত রাখেন। কোড নেপোলিয়ান দ্বারা তিনি আইনের চোখে সকলের সমান অধিকার স্থাপন করেন এবং প্রতিষ্ঠা করেন সামাজিক সাম্য। ধর্মনিরপেক্ষতার আদর্শকেও তিনি রক্ষা করেন। এমনকি প্রগতিশীল শক্তিবর্গ কর্তৃক বিপ্লবী ফ্রান্স বারবার আক্রান্ত হলে নেপোলিয়ানই নিজ অসীম ক্ষমতা ধৈর্যের দ্বারা দেশকে রক্ষা করেন এবং বিপ্লবকে স্থায়িত্ব দান করেন। এর ফলে বিপ্লবের ভাবধারা কালক্রমে ইউরোপের অন্যান্য বহু দেশে বিস্তৃতি লাভে সক্ষম হয়। এরপর এখানে চলে আসবে, তাই ফিলিপ গডেলারের মতে the Napoleonic Empire was not an interruption but an extension of the revolution. অতএব নেপোলিয়ান নিজেকে বিপ্লবী বলে যে দাবি করেন তা একেবারেই অযৌক্তিক, একথা বলা যায় না। এই বিবেচনায় তাকে heir and executor of the revolution কথা বলা যায়। তাহলে এটা এই বলে শেষ করবে। দেখো, এখানে খুব সুন্দর করে দেওয়া আছে, প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা করে নিও। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।